আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান মেহমান আমি হযরতকে দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وبارك وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى
জামিয়া রহমতিয়ার ইফতা বিভাগের 1446 হিজরি সমাপনী ছাত্রদেরকে সম্মাননা স্মারক, পাগড়ি প্রদান, বাবার জন্য রুমাল, মায়ের জন্য হিজাব প্রদান করা হলো। এখন শুরু হচ্ছে আমাদের বালিকা শাখার বোনদের জন্য পুরস্কার বিতরণী। প্রথমেই বালিকা শাখার হেফজ বিভাগ। হেফজ বিভাগে আমাদের মুফতি মোহাম্মদ ইউনুস, পিতা আব্দুল আজিজ। আজিজ। এবং সর্বশেষ মুফতি মোহাম্মদ আরিফুল ইসলাম, সিরাজুল ইসলাম। মুফতি মোহাম্মদ তাওসিফ, পিতা সিরাজুল ইসলাম। ছাত্র ভাইদের জন্য রয়েছে ক্রেস্ট, পাগড়ি, বাবার জন্য রুমাল এবং মায়ের জন্য হিজাব। আরিফুল ইসলাম জুয়েল, পিতা সিদ্দিক আলী মণ্ডল। আরিফুল ইসলাম জুয়েল, আরিফুল ইসলাম জুয়েল, পিতা সিদ্দিক আলী মণ্ডল। আমাদের অতিথিবৃন্দ মাথায় পাগড়ি বেঁধে দিচ্ছেন। পুরস্কার হিসেবে থাকছে ক্রেস্ট, পাগড়ি, বাবার জন্য রুমাল এবং মায়ের জন্য হিজাব। এ পর্যায়ে ইফতা বিভাগের সমাপনী ছাত্র ভাইদের মধ্যে থেকে এবার আসছে মুফতি মোহাম্মদ আরিফ বিল্লাহ। মুফতি মোহাম্মদ আরিফ বিল্লাহ, পিতা আহমদ আলী। মুফতি মোহাম্মদ আরিফ বিল্লাহ। এরপরে ইফতা বিভাগ থেকে আসছেন মুফতি মোহাম্মদ মেহেদী হাসান। মুফতি মোহাম্মদ মেহেদী হাসান, পিতা রাসেল। মুফতি মোহাম্মদ মেহেদী হাসান। শফিকুল ইসলাম, মোহাম্মদ আহমদ চাঁদ আলী এবং সর্বশেষ মোহাম্মদ সাদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ আকরামুল্লাহ। এবার তাকমিল জামাতের যারা বিদায়ী ছাত্র, তাদের পুরস্কার দেওয়া হচ্ছে। এদের পুরস্কার হিসেবে থাকছে পাগড়ি, ক্রেস্ট, বাবার জন্য রুমাল এবং মায়ের জন্য হিজাব। তাকমিল বিভাগের ছাত্র ভাইদেরকে মোহাম্মদ রিফাত হুসাইন, হাফেজ মাওলানা মোহাম্মদ রিফাত হুসাইন, পিতা মোহাম্মদ মুখলিসুর রহমান। হাফেজ মাওলানা মোহাম্মদ রিফাত হুসাইন, পিতা মোহাম্মদ মুখলিসুর রহমান। তারপরে হাফেজ মাওলানা মোহাম্মদ মেহেদী হাসান শুভ, হাফেজ মাওলানা মোহাম্মদ মেহেদী হাসান শুভ, পিতা মোহাম্মদ আব্দুল করিম।
হাফেজ মাওলানা মোহাম্মদ সাজ্জাদ হোসেন, তাকমিল বিভাগ থেকে হাফেজ মাওলানা মোহাম্মদ সাজ্জাদ হোসেন, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম। হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল আহাদ, পিতা মোহাম্মদ ইয়ারুল ইসলাম। তাকমিল বিভাগ থেকে হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল আহাদ। মাওলানা মোহাম্মদ আবুল হাসান সিয়াম, মাওলানা মোহাম্মদ আবুল হাসান সিয়াম, পিতা মোহাম্মদ ইউনুস প্রামাণিক। হাফেজ মাওলানা মোহাম্মদ জামিয়া রহমতিয়া ইফতা বিভাগ থেকে 13 জন ছাত্র ইফতা সমাপনী করলেন। ছাত্র ভাইদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি। প্রথমে মুফতি মোহাম্মদ ইয়াসিন মন্ডল, পিতা মোহাম্মদ মাজেহার আলী, পিতা মোহাম্মদ মাজেহার আলী। মুফতি মোহাম্মদ রাসেল মাহমুদ, পিতা এনামুল হক। মুফতি মোহাম্মদ ইয়াসিন মন্ডল ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান মুফতি মোহাম্মদ হোসেন, 30 পারা গ্রুপের ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত। তৃতীয় স্থান অধিকার করেছেন সাব্বির। এবার 1445 হিজরি শিক্ষাবর্ষের সর্বোচ্চ উপস্থিতি পুরস্কার চারজন। প্রথম হেফজ বিভাগ থেকে মুরাদ, হেফজ বিভাগ থেকে মুরাদ।
যেই অবস্থায় আমি আছি, ওই অবস্থায় চলার নাম শুকরিয়া আদায় করা। এখন শুকরিয়া আদায় আমরা কিসের দ্বারা করব? আমার শরীর ভালো, শরীর একটা শুকরিয়া আছে। আমার জবান আল্লাহ দিয়েছেন, এই জবানের একটা শুকরিয়া আছে। যে আল্লাহ আমাকে হাত দিলেন ধরার জন্য, এই হাতের একটা শুকরিয়া আছে। যে সুন্দর চক্ষু আল্লাহ দান করেছেন, এই চোখেরও শুকরিয়া আছে। তো এই জন্য যে কান আল্লাহ দিয়েছেন, এই কানেরও শুকরিয়া আছে। যে নাক আল্লাহ দিয়েছেন, যে দেমাগ আল্লাহ দিয়েছেন, যে ব্রেন আল্লাহ দিয়েছেন, এই ব্রেনও একটা শুকরিয়া আছে। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা
রাশেদ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুকরিয়া জ্ঞাপন করছি হুজুরের মূল্যবান সময় থেকে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, কবি সাহিত্যিকগণ বলেছেন।